Hello everyone, welcome back to my another vlog. ভিডিওটা কিন্তু কার্তিক পুজোর আগের ভিডিও। তো আমি যেহেতু আলসে মেয়ে, তার জন্য একটু আস্তে আস্তে ভিডিওগুলো দিচ্ছি। তো এখানে দেখো বৌদি সকাল সকাল স্নান টান করে কার্তিক পুজোর জ্বালায় জলও দিয়ে দিচ্ছে। ওই যে আমি বললাম কার্তিক পুজোর উনিশ তারিখ, কার্তিক মাসের উনিশ তারিখ বা একুশ তারিখ, আমাদের উনিশ তারিখে বসায় জ্বালা। তো ওই জ্বালাতে কার্তিক পুজোর দিন আগের দিন অবধি জল দিতে হয় জ্বালায় আর কি। তো আমার আবার উঠলো বাই তো কটক যায়, আমার ওই তখন ওই দিনই দুপুর বারোটায় আমি রেডি হয়ে চলে গেছি আগরতলা। তো আগরতলাতে এসেছি, এখন এখন এসেছি একটা দিদির বাড়িতে। ওই দিদির বাড়িতে একটু আইসক্রিম খাচ্ছিলাম। তো আইসক্রিমটা ওই এক চামচও খেয়েছি, আর বেশি খাইনি, কারণ আমার প্রচণ্ড ঠান্ডার প্রবলেম হচ্ছিলো। আর ওই দিন ছিল দিদির বাড়িতে এলাহি খাওয়া দাওয়া, তো খাওয়া দাওয়াটার কিছু শেয়ার করিনি, সবটা শেয়ার করলে আর হয় না। সন্ধ্যাবেলা চলে গিয়েছিলাম একটা রেস্টুরেন্টে, এটা হলো কালিরা রেস্টুরেন্ট, একদম টপ ফ্লোরে দেখেছো। তো এটা লোকেশন অনেকে আমাকে জিজ্ঞেস করেছো, এটা লোকেশন হলো আগরতলা গান্ধীঘাট লোকেশনটা। এটা খুব একটা ট্রেন্ডিং মানে রেস্টুরেন্ট। তো মেনু কার্ডটা আমি তোমাদের একটু খুবই স্লোতে দেখাচ্ছি। তো মেনু কার্ডটা দেখ, যদি কারোর লাগে তোমরা পজ করে একটু দেখে নিতে পারো। তো আমরা হালকা কিছু স্ন্যাক্স অর্ডার করেছিলাম। তো এখানে অর্ডার করেছিলাম, এখানে দেখো কোল্ড ড্রিঙ্কস, একটা কোক নিয়েছিলাম, আর নিয়েছিলাম পিৎজা, কি পিৎজা, চিকেন তন্দুরি পিৎজা হয়তো। তো এখানে লোকেশানটা, এই সেলফি জোনটাও কিন্তু খুবই সুন্দর। তো এবার কিছু লোকের উদ্দেশ্যে বলছি আমি, কিছু লোক আছে না বুঝে না শুনে, মানে জিনিসটা না বুঝে না শুনে মে মে ঘে ঘে করে। কথাটা আমি বলেছি কারণ আমি বলি একটা, বোঝে আর একটা লোক।